লাইন ছিল ওই পাশে।
আচ্ছা,
আগুন ঘটনা করে কেউ ধরিয়েছে বা কোনো কায়দাভাবে ধরেছে।
আচ্ছা,
এই ঘর
প্রায় কম দু কোটি টাকা খরচ লস হয়েছে এই মার্কেটে, টোটাল দু কোটি টাকার মতো লস, ক্ষতিগ্রস্ত হয়েছে।
মানে টোটাল ক্ষতিগ্রস্ত হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, একটি মর্মান্তিক ঘটনার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। চুয়াডাঙ্গার সদর উপজেলার দশ মাইল বদরগঞ্জ বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় নিঃস্ব হয়েছেন আক্তার সহ চারজন ব্যবসায়ী। গতকাল রাত বারোটার দিকে দশ মাইল কুতুবপুর সড়কে ফার্নিচার ব্যবসায়ী আক্তারের দোকান থেকে আগুনের সূত্রপাত ঘটে। এতে আক্তারের ফার্নিচারের ছয়টি ডিজাইন মেশিন সহ তৈরি ফার্নিচার কাঠ পুড়ে প্রায় দেড় কোটি টাকা এবং পাশে আরও দুই থেকে তিনজন ব্যবসায়ীর মোট দুই কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানা গেছে। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
আমার নাম সজীব, আমার বাসা ডাকবাংলা। আমি এই প্রতিষ্ঠানে কাজ করি। এখানে তাও আনুমানিক আপনার দুই কোটি টাকার জিনিস ছিল। তার ভিতরে এই মেশিনগুলো এক একটার দাম আপনার আট থেকে নয় লাখ করে।
যে এই মেশিনগুলো মোট কতটা মেশিন পুড়েছে?
জি, এই মেশিনগুলো মোট তারপর আপনার আটটা মেশিন পড়েছে।
আটটা মেশিন পুড়ে গেছে।
জি, তার ভিতরে ছোটো ছোটোখাটো মেশিনগুলো
আর এই যে ফার্নিচার বা কাঠ, এগুলো কেমন টাকা ছিল এখানে?
এই এইগুলো তো আপনার মনে করেন যে এক কোটি টাকা কাট ছিল।
কোটি টাকা।
জি,
এখন আক্তার ভাইয়ের কি অবস্থা?
এখন ডাক্তারের অবস্থা খুব ভালো না, স্ট্রোক করা অবস্থা, বোঝা যাচ্ছে না কি হবে না তার।
তাই কতজন কর্মচারী এখানে কাজ করতো?
জি, এখানে কর্মচারী ছিল হচ্ছে ছয়জন।
ছয়জন।
জি।
এখানেই থাকি, এই ঘর এই প্রতিষ্ঠানে কাজ করতাম।
এই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান আগুনে পুড়ে গেছে, এই প্রতিষ্ঠান কার?
এই প্রতিষ্ঠান হলো আক্তার ভাই, বাড়ি মোস্তফাপুর।
আচ্ছা,
তার বাবার নামটা আমি সঠিক জানি না।
আপনি প্রতিষ্ঠানে কাজ করেন তাই তো?
জি, আমি প্রতিষ্ঠানে কাজ করি।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে গতকাল
ঘটনা কাল রাত্রে বারোটার দিকে শুনছি যে এই কোনাতে আগুন ধরা শুরু হয়েছে।
ওই পাশ থেকে?
জি, কিন্তু মেন এই কোনাতে তো আগুন ধরানো সম্ভব না,
বিদ্যুতের লাইন টাইন তো ওই পাশে।
বিদ্যুতের লাইন ছিল ওই পাশে।
আচ্ছা
আগুন ঘটনা করে কেউ ধরিয়েছে বা কোনো কায়দাভাবে ধরেছে।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে আসার পরে আমাদের আমাদের কাছে একটা তথ্য।
এই ঘর গেল।
আচ্ছা, আগুন শেষ পর্যন্ত কিভাবে নিয়ন্ত্রণে এসেছে?
শেষ পর্যন্ত ফায়ার সার্ভিস আসলো, ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ করেছে।
ততক্ষণে তো সব পুড়ে ছাই হয়ে গেছে।
জি, ততক্ষণে পুড়ে ছাই সব।
আচ্ছা, আক্তার ভাই এখন কোথায় আছে?
আক্তার ভাই এখন মনে হয় বাসায় আছে।
কিছুই নেই।
আমার নাম মোহাম্মদ লিটু, আলিয়ারপুর বাড়ি, চুয়াডাঙ্গা জেলা। আমার এখানে দোকান ছিল, সেলুনের দোকান। তা আমি ইশারের পর পর বন্ধ করে বাড়ি চলে গেলাম। পরে বাজারে আসতে পারিনি, এসে দেখছি সব পুড়ে ছাই হয়ে গেছে, বুঝেছেন? তা পোড়ার পরে প্রায় এক ঘন্টা পরে ফায়ার সার্ভিস গেছে।
পুরার এক ঘন্টা পরে ফায়ার সার্ভিস,
হ্যাঁ, প্রায় এক ঘন্টা, এক ঘন্টা মানে
আগুন ধরার পর আমি ওইরকম
আধা ঘন্টা মতো।
মানে ততক্ষণে সব
এক ঘন্টা, আগুন ধরার এক ঘন্টা পরে।
হ্যাঁ, আগুন ধরে একদম।
সব শেষ, তারপরে এসছে।
হ্যাঁ, আমি হ্যাঁ সব শেষ, তারপরে এসে
আচ্ছা, এই যে আক্তার ভাইয়ের সাথে যে প্রতিষ্ঠানগুলো ছিল, কার কার ছিল কি আর কিসের দোকান পড়েছে?
দোকান পড়েছে একটা চার দোকান, চায়ের দোকান একটা,
চায়ের দোকান, সেলুনের দোকান, কাঠের দোকান তিনটা, মেশিন দিয়ে
মানে কাঠের দোকান তিনটা।
জি তিন তিনটা কাঠের দোকান।
মেশিন ঘর দুইটা আর কাঠের দোকান তিনটা। মানে কাঠের দোকান, ফার্নিচার মেশিন ঘর, ফার্নিচার প্লাস তিনটা ঘর।
আপনি কি দেখেছেন আর কি কি ঘটেছে?
না, আমার আমার দোকানে, আমারও সেলুনের দোকান, বুঝেছেন?
আচ্ছা, আপনারটা অক্ষত আছে।
হ্যাঁ, আমার একটা অক্ষত আছে। আর মাঝখানে গত রাত্রে আমি তো মনে করেন যে রাত একটার দিকে আমি সংবাদ পাইছি, মোবাইলে সংবাদ দিল।
আচ্ছা, গতকালকে রাতের একটু বর্ণনা দেন আমাদের।
আমি রাত একটার সময় এসেছি, সবই আছে পুড়ে গেছে। তারপরে সবাই বললো যে ফায়ার সার্ভিস এসেছে এক ঘন্টা পরে, যখন ফোন দেয় তার এক ঘন্টা পরে। আমাদের হাট দোকান মালিক সমিতির সভাপতিকে করে তারপরে সবাই হটলাইনে টিউবওয়েল লাইনে ফোন দিয়ে ধরেনি, তো হটলাইনে ফোন দিয়ে তারপর ধরেছে। ধরার পর তারপরে এসতে যতক্ষণ সময় লেগেছে আর কি, এই সময়ের ভিতরে না এসে আর কিছু রক্ষা করতে পারে।
কোনো কিছু রক্ষা করতে পারেনি।
গরম কাঠের ফুলকি, তো ফুলকি যত আগুন ধরেছে তো আগুন উড়েছে।
সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আক্তার
আক্তার এবং ইলিয়াস, আক্তার ইলিয়াস, হ্যাঁ ওটা ফার্নিচারের দোকান, ওটা একদম প্রায় কম দু কোটি টাকা খরচ লস হয়েছে এই মার্কেটে, টোটাল দু কোটি টাকার মতো লস, ক্ষতিগ্রস্ত হয়েছে।
ইলিয়াস, ওইটাও ফার্নিচারের দোকান, মানে টোটাল ক্ষতিগ্রস্ত হয়েছে।
ভাই, আপনার নাম কি?
আমার নাম ইলিয়াস।
ইলিয়াস।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আগুনের সূত্রপাত কিভাবে ঘটেছে মনে করছেন এবং আপনার কিসের দোকান ছিল?
আমার এই কাঠের ফার্নিচারের দোকান ছিল। এখন কীভাবে হইতেছে এখন আমি তো জানি না, জানি না।
গতকালকে কখন দোকান বন্ধ করেছেন?
গতকালকে রাত আটটার দোকান দোকান বন্ধ করেছে।
আপনি কখন টের পেয়েছেন বা খবর পেয়েছেন?
আমি ওই বারোটার পরে টের পাইছি লোকজন সব।
রাত বারোটার পরে।
জি,
তো এতে আপনার আনুমানিক কেমন ক্ষতি হয়েছে বলে মনে করেন?
আমার আনুমানিক খানিক ক্ষতি এরকম দশ লাখ টাকার মতো মালামাল ক্ষতি।
দশ লাখ।
জি,
আপনি কি কি তৈরি করতেন এখানে?
এখানে আমি ওই খাট, সোফা এইসব।
ও।